প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। শরীফ ট্রেডিং এর কুমির অফার, হ্যাঁ ঠিক শুনছেন, শরীফ ট্রেডিং এর ক্রোকোডাইল বা কুমির অফার। এই অফারটি হচ্ছে আমরা এমন একটা স্পেশাল প্রাইস এবং স্পেশাল অফার আপনাদেরকে দিব। সারা বাংলাদেশের এই সংশ্লিষ্ট যারা ব্যবসায়ী আছেন সবাই আমাদের পেটের মধ্যে আসতে ইনশাল্লাহ বাধ্য হবেন। তো চলুন দেখে নেই কি সে অফার। হ্যাঁ, অফারটি শুরু হচ্ছে সেপ্টেম্বরের দশ তারিখ থেকে, অর্থাৎ এই মাসের দশ তারিখ থেকে অক্টোবরের তিরিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ পঞ্চাশ দিনের জন্য এই অফারটি কিন্তু চলবে। কি অফার চলবে আমরা ইতিমধ্যেই আপনারা ভিডিওতে দেখেছেন যে আমরা Shah dishwash bar, Shah chemical and toiletries কোম্পানির কিন্তু আমরা সোলো ডিস্ট্রিবিউটর হিসেবে কাজ করছি। সরাসরি কোম্পানির দাম আমাদের কাছ থেকে পণ্য নিতে পারবেন। ফিল সাবান সরাসরি কোম্পানির দাম আমাদের কাছ থেকে নিতে পারবেন। শরীফ এক্সট্রা পাওয়ার ডিটারজেন্ট সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন আমাদের প্রাইজে। এবং পাশাপাশি আপনারা যারা লাখ টাকার উপরে পণ্য সেলস করবেন আপনারা কিন্তু মাস শেষে টু পার্সেন্ট কমিশনও পেয়ে যাবেন। অর্থাৎ আপনি এক লক্ষ টাকার মাল যদি আমাদের কাছ থেকে সারা মাসে নিয়ে থাকেন তাহলে কিন্তু দুই হাজার টাকা কিন্তু আপনি কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাবেন। এইটা হচ্ছে কুমির অফার। একে তো যেই দামে শরীফ ট্রেডিং এই ভিডিওটিতে ঘোষণা করবে যেই মূল্য, এই মূল্যে আপনাকে বাংলাদেশের কোনো পয়েন্ট, কোনো বাজার, কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠান আপনাকে দিবে না। পাশাপাশি আবার আপনি যদি লাখ টাকার উপরে পণ্য নেন তাহলে আপনাকে টু পার্সেন্ট হারে আপনাকে কিন্তু কোম্পানি ক্যাশ ব্যাক অফার দিচ্ছে। তো চলুন আমরা দেখে নেই কোন প্রোডাক্টের প্রাইস কি হবে, এবং আপনি অবশ্যই কিন্তু ভালো করে নোট করবেন, কারণ হচ্ছে যে আমি যে প্রাইসটা দিচ্ছি এই প্রাইসটা কিন্তু সরাসরি কোম্পানির প্রাইস। এই প্রাইস কোম্পানি সরাসরি, আপনি যদি কোম্পানির কাছ থেকে একশো কার্টন, দুশো কার্টন, পাঁচশো কার্টন মাল না কিনেন আপনাকে কিন্তু কেউ বাংলাদেশে এই প্রাইস দিতে পারবে না। শুধুমাত্র শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সরাসরি তাদের সোলো এজেন্ট হওয়ার কারণে কোম্পানি শরীফ ট্রেড ইন্টারন্যাশনালকে এই সুযোগটি করে দিয়েছে যে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল এখন থেকে সরাসরি Shah detergent, Shah dishwash, Shah chemical কোম্পানির এই পণ্যগুলো কিন্তু শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আপনাদের মাঝে সরাসরি কোম্পানির দামে বিক্রি করতে পারবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে নেই। এটা হচ্ছে শাহ ডিশওয়াশের আশি গ্রামের বার, প্রতি পিসের প্রাইস পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা। এক কার্টুনে হচ্ছে বাহাত্তর পিস, এটার প্রাইস হচ্ছে তিনশো নব্বই টাকা কার্টুন। বাহাত্তর পিসের কার্টুন, আশি গ্রামের Shah dishwash kitchen bar, price হচ্ছে মাত্র তিনশো নব্বই টাকা। এরপর হচ্ছে একশো গ্রামেরটা, এটার প্রাইস হচ্ছে পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা, এটার প্রাইস হচ্ছে ছয় টাকা পনেরো পয়সা। একশো গ্রামেরটার প্রাইস হচ্ছে ছয় টাকা পনেরো পয়সা, আমি আবারও বলছি ছয় টাকা পনেরো পয়সা। বাহাত্তর পিসের প্রতি কার্টুন কেনা হচ্ছে মাত্র চারশো চল্লিশ টাকা। আশ্চর্য হবার দরকার নাই, অবাক হবার দরকার নাই, আমাদেরকে কোম্পানি সামান্য কমিশন দিবে। এবং আমরা এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু শাহের পণ্যের চাহিদা দিন দিন বেড়ে চলেছে এবং কাস্টমার তাদের পণ্য অনেক অনেক ভালো বলছে, এই জন্য আমরা শাহের পাশাপাশি নিজেদের ক্যারিয়ারটাও সমৃদ্ধ করার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা সরাসরি কোম্পানির দামে পণ্য বিক্রি করব। কোম্পানি থেকে আমাদেরকে সামান্য কমিশন দিবে এবং সেটাই আমাদের জন্য আলহামদুলিল্লাহ এনাফ। আমরা অন্যান্য প্রোডাক্ট আমাদের মতন করে সেলস করতে পারবো, কিন্তু এইটা সরাসরি কোম্পানির দামে আমাদেরকে সেলস করতে হবে। এরপরে দেখেন আপনি শাহের দুইশো পঞ্চাশ গ্রামের ডিশ ওয়াশ বার, এইটার প্রাইস হচ্ছে চোদ্দ টাকা নব্বই পয়সা। প্রতি কার্টনে থাকবে হলো ছত্রিশ পিস, প্রতি পিসের দাম পড়বে চোদ্দ টাকা নব্বই পয়সা। ছত্রিশ পিসের প্রতি কার্টন আপনারা পাবেন পাঁচশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, সঠিক শুনছেন। আপনি কি ভাবছেন এখনো তো আমি অন্যান্য জায়গা থেকে প্রতি কার্টন বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা বেশি দিয়ে কিনছি, আর শরীফ ট্রেডিং কিভাবে এত কম দাম বলছে? হ্যাঁ, এটা কোম্পানির দাম, তবে কোম্পানি থেকে নেবার শর্ত হচ্ছে পঞ্চাশ কার্টন, একশো কার্টন, দুইশো কার্টন নিতে হয়। কিন্তু আমাদের কাছ থেকে আপনি দুই কার্টন, পাঁচ কার্টন, দশ কার্টন অন্যান্য মালের সাথে পাঁচ হাজার টাকার মাল নিলেই কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই দামে পণ্যগুলো নিতে পারবেন। এরপরে রয়েছে শাহ ডিশওয়াশ বারের তিনশো গ্রামের এই প্যাকেটটি। তিনশো গ্রামের প্যাকেট আপনাদের কেনা পড়বে সতেরো টাকা আশি পয়সা হলো প্রতি পিস। গায়ের মূল্য দেয়া আছে প্রতি পিসের, আমিও একটু দেখে নেই, প্রতি পিসের গায়ের মূল্য দেয়া আছে হচ্ছে প্রতি পিসের গায়ের মূল্য দেয়া আছে হলো চল্লিশ টাকা। তিনশো তিনশো গ্রামের প্রতি পিসের গায়ের মূল্য হলো চল্লিশ টাকা, আছে হলো ছত্রিশ পিস করে। প্রতি কার্টনের প্রাইস হচ্ছে ছয়শো চল্লিশ টাকা। প্রতি কার্টুনের প্রাইস হচ্ছে ছয়শো চল্লিশ টাকা এবং ছয়শো চল্লিশ টাকায় আপনারা আমাদের কাছ থেকে যারা নেবেন, এরপরে কিন্তু আপনাদের অনেক অনেকে হয়তো মনে করছেন যে কি ব্যাপার, কোম্পানি থেকে তো দশ টাকা পনেরো টাকা একটু আমাদের কম হয়ে যাচ্ছে। আপনারা আমাদের কাছ থেকে নিলে এটা যদি আপনি বস্তা নেন, বস্তা ভাড়া, আপনি যদি ট্রান্সপোর্ট ভাড়া লাগে তাহলে ট্রান্সপোর্ট ভাড়া, এবং এখান আমাদের অফিস থেকে ট্রান্সপোর্ট পৌঁছানোর ভ্যান ভাড়া, সবকিছুই কিন্তু আপনাকে আলাদা করে পে করতে হবে। সেটা আপনি পাঁচ হাজার টাকার মাল নেন অথবা পাঁচ লক্ষ টাকার মাল নেন। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সিদ্ধান্ত নিয়েছে এখন থেকে নিট প্রাইজে পণ্য বিক্রি করবে। বস্তা খরচ, লেবার খরচ, ভ্যান ভাড়া, ট্রান্সপোর্ট খরচ আলাদা করে নিয়ে নিবে এবং এইটাতে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল দাম এমন দাম করে ফেলবে বাংলাদেশের অন্য কোনো কোম্পানি আপনাদেরকে এই দামে আর এই প্রোডাক্ট দিতে পারবে না ইনশাআল্লাহ। এরপরে দেখেন শাহ, এটা হচ্ছে তিরিশ গ্রামের তিরিশ গ্রামের প্যাক, তার তিরিশ গ্রামের মিনি প্যাক আপনাদের কেনা পড়বে প্রতি ডজন কেনা পড়বে হচ্ছে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, অর্থাৎ দুই টাকা পঞ্চাশ পয়সারও কম। আপনাদের গায়ের মূল্য দেওয়া আছে পাঁচ টাকা, আপনারা প্রত্যেকে পাঁচ টাকা করে দোকানে বিক্রি করতে পারবেন। আর আপনি যদি ডিস্ট্রিবিউটার করেন, এই প্রোডাক্টগুলো ডিস্ট্রিবিউশন করেন, আপনার অন্যান্য ডিস্ট্রিবিউশন নিয়ে আসে অথবা শুধু আমাদের কাছ থেকে পণ্য নিয়ে আপনারা দোকানে দোকানে অর্ডার কেটে সেলস করতে চাচ্ছেন, তারা যদি এই পণ্যটা নিয়ে বিক্রি করেন, আপনি এই প্রোডাক্টের সঙ্গে জাস্ট যদি রেডি সেল করেন তিরিশ পার্সেন্ট খরচ মুনাফা আপনি যোগ করে কিন্তু আপনি দোকানে দোকানে অর্ডার কেটে সেলস করতে পারবেন এবং দোকানদাররাও প্রোডাক্টগুলো নিয়ে হিউজ সেলস করতে পারবে। শাহ সুপার ওয়াশ এই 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 ডিটারজেন্ট পাউডারটি বাংলাদেশের যত উন্নত মানের পাউডার হোক, যত উন্নত মানের পাউডার হোক, আমি আবারও বলছি বাংলাদেশের যত উন্নত মানের পাউডার হোক, তার সঙ্গে ওপেন চ্যালেঞ্জ করে আপনি এইটা ব্যবহার করতে পারবেন, বিক্রি করতে পারবেন। এর থেকে ভালো মানের পাউডার বাংলাদেশে আর কেউ বানাতে পারবে না। এরপরে এটা রয়েছে দুইশো গ্রামের প্যাকেট, কেনা পড়বে হচ্ছে আপনাদের সতেরো টাকা আশি পয়সা। দুইশো গ্রামের প্যাকেট কেনা পড়বে সতেরো টাকা ষাট পয়সা। এক বস্তা কেনা পড়বে, এক বস্তায় তিরিশ কেজি আপনাদের, এটা এক বস্তায় সম্ভবত আঠাশ কেজি, এই আঠাশ কেজির এক বস্তা আপনাদের কেনা পড়বে হচ্ছে চব্বিশশো দুশো গ্রামেরটা হলো পঁচিশশো তিরিশ টাকা, এটা কেনা পড়বে হচ্ছে পঁচিশশো তিরিশ টাকা। এরপরে রয়েছে পাঁচশো গ্রামের প্যাকেট, পাঁচশো গ্রামের প্যাকেট, এটা হচ্ছে Shah washing synthetic detergent powder. বাংলাদেশের যে কোনো কোম্পানির পাউডারের সাথে ওপেন চ্যালেঞ্জ করে আপনি এটা কিন্তু বিক্রি করবেন এবং ব্যবহার করবেন। এটা পাঁচশো গ্রামের প্যাকেটের প্রতি পিচের মূল্য হচ্ছে কেনা পড়বে বিয়াল্লিশ টাকা, প্রতি বস্তা কেনা পড়বে চব্বিশশো পঁয়ষট্টি টাকা, প্রতি বস্তা কেনা পড়বে চব্বিশশো পঁয়ষট্টি টাকা। এর থেকে ভালো মানের পাউডার বাংলাদেশের বাজারে পাবেন না। এরপরে এটা রয়েছে এক কেজির প্যাক, এক কেজির প্যাকেট আপনাদের কেনা পড়বে হচ্ছে, আমাদের কাছে কেনা পড়বে তিরাশি টাকা প্রতি প্যাকেট, প্রতি বস্তা কেনা পড়বে চব্বিশশো পঁয়ষট্টি টাকা। এরপরে রয়েছে আপনার দুই কেজির প্যাক, দুই কেজির প্যাকেটে প্রতি বস্তায় থাকে হচ্ছে তিরিশ কেজি, এক কেজিরটাও তিরিশ কেজি থাকে, পাঁচশো গ্রামেরটাও তিরিশ কেজি থাকে। এইটার প্রতি কেজি কেনা পড়বে আপনার দুই কেজিরটা প্রতি পিস কেনা পড়বে একশো পঁয়ষট্টি টাকা, প্রতি প্যাকেট কেনা পড়বে একশো পঁয়ষট্টি টাকা এবং প্রতি বস্তা কেনা পড়বে চব্বিশশো পঁয়ষট্টি টাকা, প্রতি বস্তা কেনা পড়বে চব্বিশশো পঁয়ষট্টি টাকা। এটা কিন্তু সরাসরি কোম্পানির দাম, কোম্পানির থেকেও অনেক সময় কম দাম। যারা সরাসরি আমাদের শোরুমে এসে আপনারা ঢাকার মধ্যে যারা সেলস করবেন তাদের জন্য কিন্তু মনে হবে কোম্পানি থেকেও কম দাম, কারণ কোম্পানি হয়তো এর থেকে একটু বেশিতে বিক্রি করে প্রোডাক্টটা পৌঁছে দেয়, আর আমরা ট্রান্সপোর্ট খরচ আপনাদেরটা আপনারা বহন করবেন। এরপরে দেখেন রয়েছে হচ্ছে বাজারে গতানুগতিক যে পাউডারগুলো চলমান রয়েছে সেই কোয়ালিটির একটি ডিটারজেন্ট, এটা হচ্ছে শাহ ওয়াশিং ডিটারজেন্ট। এটা পাঁচশো গ্রামের প্যাকেট, প্রতি পিস আপনাদের কেনা পড়বে হচ্ছে, এটার প্রতি পিস কেনা পড়বে ছত্রিশ টাকা, প্রতি বস্তা কেনা পড়বে একুশশো ষাট টাকা। এটা হচ্ছে ষাট পিসের বস্তা, প্রতি বস্তা কেনা পড়বে হচ্ছে একুশশো ষাট টাকা। এইটা আপনি বাজারে চলমান যে পাউডারগুলো আছে, যেগুলো আপনি এখন ব্যবহার করছেন, নাম তো আমি বলতে পারতেছি না, কিন্তু যেগুলো আপনি ব্যবহার করছেন সেই মানের হবে। এটা হচ্ছে স্পেশাল মান, এটা হচ্ছে সর্বোৎকৃষ্ট মান। এই মানের পাউডার, এর চেয়ে ভালো মানের পাউডার বাংলাদেশের বাজারে আর কারো হবে না। আর এটা হচ্ছে চলমান কোয়ালিটি, বাজারে যেই ধরনের পাউডারগুলো আপনি এখন ব্যবহার করছেন দৈনিক সেই কোয়ালিটি। আর এরপরে যেটা রয়েছে এইটা হচ্ছে শাহ ওয়াশিং ডিটারজেন্ট পাউডার চারশো গ্রাম। এটা হচ্ছে চারশো গ্রামের এই পাউডারটি সারা বাংলাদেশে ব্যাপক সেলস, সারা বাংলাদেশে হাটে বাজারে গ্রামে গঞ্জে আপনার ভ্যানে করে, অটোতে করে, সিএনজিতে করে, মাইক্রোতে করে ডিটারজেন্টের সঙ্গে যেই প্যাকেজটি বিক্রি করছে এবং যেই ডিটারজেন্টটি সবচেয়ে বেশি সুনাম অর্জন করেছে, বেশি চলছে, সেটি হচ্ছে শাহ ওয়াশিং পাউডারের চারশো গ্রামের এই প্যাকেট। এইটা আপনাদের কেনা পড়বে প্রতি প্যাকেট মাত্র কেনা পড়বে হচ্ছে আপনাদের চব্বিশ টাকা পঁচিশ পয়সা। এক বস্তায় থাকবে হচ্ছে আশি প্যাকেট, বত্রিশ কেজি, আপনাদের কেনা পড়বে উনিশশো চল্লিশ টাকা। আমি আবারও বলছি, প্রতি বস্তা আশি পিচের প্রতি বস্তা বত্রিশ কেজির বস্তা আপনাদের কেনা পড়বে উনিশশো চল্লিশ টাকা। ভাড়া, ট্রান্সপোর্ট এবং ভ্যান ভাড়া এগুলো কিন্তু আপনারটা আপনাকে প্রদান করতে হবে। এরপরে আমরা যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে শাহ, এটা হচ্ছে ডিশ ওয়াশ বা লিকুইড। বাংলাদেশের বাজারে যতগুলো ডিশ ওয়াশ লিকুইড আছে তার ওপেন চ্যালেঞ্জ করে তার পাশাপাশি এটা আপনি ব্যবহার করবেন। আপনাদের এটা কেনা পড়বে হচ্ছে প্রতি পিস বিয়াল্লিশ টাকা, প্রতি পিস বিয়াল্লিশ টাকা। এটা গায়ের মূল্য দেওয়া আছে একশো টাকা, অন্যান্যগুলোর গায়ের মূল্য দেওয়া আছে একশো তিরিশ টাকা। পাঁচশো গ্রামের অন্যান্য বাংলাদেশের যে কোম্পানি ভালো কোম্পানির ডিশ ওয়াশ বার পাওয়া যায় তাদের গায়ের মূল্য দেয় একশো তিরিশ টাকা, আর এটার গায়ের মূল্য দেয় একশো টাকা, আপনাদের কেনা পড়বে বিয়াল্লিশ টাকা। এরপরে রয়েছে আমাদের কাছে Sharif extra power synthetic detergent powder. এটা আপনাদের প্রতি পিস কেনা পড়বে চব্বিশ টাকা, মাত্র চব্বিশ টাকা কেনা পড়বে। আপনারা কিন্তু বিভিন্ন প্যাকেজের সঙ্গে আপনারা কিন্তু এটা সেলস করতে পারবেন। ভাড়া, ট্রান্সপোর্ট খরচ, ভ্যান ভাড়া আপনাদেরটা আপনাদেরকে দিতে হবে। এরপরে আপনারা আমাদের কাছে যে প্রোডাক্টগুলো পাবেন সেটা হচ্ছে ফোর কানের সাবান, টয়লেটিজ আইটেমের মধ্যে ফোর কানের ফিল সাবান। এইটা আপনাদের কেনা পড়বে সতেরো টাকা পঞ্চাশ পয়সা, পঁচাত্তর গ্রাম, পঁচাত্তর গ্রাম কেনা পড়বে সতেরো টাকা পঞ্চাশ পয়সা। প্রতি কার্টনে বাহাত্তর পিস কেনা পড়বে বারোশো ষাট টাকা। এটা আপনাদের বিভিন্ন ফ্লেভার পাবেন, রোজ ফ্লেভার, মাল্টা ফ্লেভার, বেলি ফ্লেভার, চন্দন ফ্লেভার এবং মিন্ট ফ্লেভার, আইস ফ্লেভার। আপনার যেই ফ্লেভার দরকার আপনি সেটা নিতে পারবেন। প্রতি পিস আপনাদের কেনা পড়বে, আমি আবারও বলছি, মাত্র সতেরো টাকা পঞ্চাশ পয়সা। এরপরে যদি আপনার কার্টনের পরে যদি আপনার বস্তা লাগে, ভ্যান ভাড়া লাগে, ট্রান্সপোর্ট খরচ লাগে, তাহলে আপনি দিবেন। আর আপনি যদি সরাসরি অফিসে এসে কার্টন ধরে নিয়ে যেতে চান, আপনি নিয়ে যেতে পারবেন মাত্র সতেরো টাকা পঞ্চাশ পয়সায়। প্রতি কার্টনের প্রাইস হচ্ছে বারোশো ষাট টাকা। আমি ভিডিওর প্রথমে কিন্তু বলেছি, এই প্রাইজে আপনাদেরকে এই মালগুলো বাংলাদেশের অন্য কোনো কোম্পানি, অন্য কোনো শপ, অন্য কোনো বাজার, অন্য কোনো দোকানদার, অন্য কোনো marketing agency আপনাদেরকে দিবে না, দিতে পারবে না। কারণ আমাদের একটা বিগ ড্রিল আছে এবং আমরা ওপেন করে দিচ্ছি। আগে তো আমরা দেখা গেছে ভাড়া টাড়া যোগ করে একটা প্রাইজিং করতাম, অনেকের কাছে মনে হতো প্রাইস কাছাকাছি অথবা অথবা একটু বেশি, কিন্তু আমরা এখন ভাড়া টাড়া সব বাদ দিয়ে দিছি। একদম নিট প্রাইজে কোম্পানির কাছ থেকে সুবিধা নিব, আপনাদেরকে সুবিধা দিব। সাশ্রয়ী মূল্যে সেরা পণ্য বিপণনকারী প্রতিষ্ঠান শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে আপনারা এই যে পাবেন এই কোম্পানির আরো একটা beauty soap, Furqan beauty soap, গোসলের সাবান। এটা হচ্ছে একশো গ্রামের সাবানটা। আপনাদের প্রতিটি সাবান কেনা পড়বে একুশ টাকা চল্লিশ পয়সা। এক কার্টনে হচ্ছে বাহাত্তর পিস, আপনাদের কেনা পড়বে হচ্ছে পনেরোশো চল্লিশ টাকা প্রতি কার্টন। এরপরে পাবেন হচ্ছে ফুরকানের একশো পঁচিশ গ্রামের বল সাবান, কাপড় কাচার জন্য খুবই সুন্দর এই সাবানগুলো সারা বাংলাদেশে ব্যাপক চলছে। এই সাবানটা আপনাদের কেনা পড়বে হচ্ছে এগারো টাকা। বাহাত্তর পিসের এক কার্টনে থাকবে হচ্ছে বাহাত্তর পিস, কেনা পড়বে হচ্ছে আপনাদের সাতশো নব্বই টাকা। তো আমরা যে প্রোডাক্টগুলো জানিয়ে দিলাম, এইটা কিন্তু কুমির অফার, কুমির অফার বলেছি, যে প্রাইস দিয়েছি এই প্রাইজে এমনিতেই সারা বাংলাদেশের কাস্টমার শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে মাল কেনার জন্য এখন লাইন দিবে, কুমির অফারে লাইন দিবে। তারপরেও আবার যারা বড় কাস্টমার আছে, যারা একটু বেশি বেশি সেলস করে, তাদের জন্য আমরা এই কুমির অফারটা দিলাম। তারা কিন্তু এক লাখ টাকার উপরে পণ্য কিনলে আমাদের কাছ থেকে এই সেপ্টেম্বরের দশ তারিখ থেকে অক্টোবরের তিরিশ তারিখ পর্যন্ত এই কুমির অফারটা পাবে হচ্ছে টু পার্সেন্ট। তারা কিন্তু একদম কোনো পুরস্কার না, টু পার্সেন্ট ক্যাশব্যাক অফার পাবে। এক লাখ টাকার মাল নিলে পাবে দুই হাজার টাকা, পাঁচ লাখ টাকার মাল নিলে দশ হাজার টাকা ক্যাশব্যাক পাবে। এগুলা যারা বড় কাস্টমার আছে তাদের জন্য কিন্তু এই কুমির অফার দেওয়া থাকলো। আমরা আশা করছি এই কুমির অফারে সারা বাংলাদেশের যত ভালো কাস্টমার, যত বড় কাস্টমার, যত এক লাখ টাকার উপরে যাদের মাল নেওয়ার সামর্থ্য আছে, সমস্ত কাস্টমার শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের পেটের ভিতরে চলে আসবে এবং এই কুমির অফারের মাধ্যমে সারা বাংলাদেশে আপনাদের সাথে সেলসের একটা ধামাকা হবে ইনশাআল্লাহ। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন। যারা বেকার ভাইরা আছে, যারা ব্যবসা করতে যায়, যারা প্যাকেজ আইটেমের ব্যবসা করতে চায়, যারা ডিলারশিপের ব্যবসা করতে যায়, যারা ডিস্ট্রিবিউটরের বিষয়ে ব্যবসা করতে যায়, যারা নিজস্ব দোকানে পাইকারি পণ্য বিক্রি করতে চায়, এরকম মানসম্মত পণ্য, বিএসটি অনুমোদিত, মান নিয়ন্ত্রিত এই পণ্যগুলো যারা সেলস করতে চায়, তারা অবশ্যই আমাদেরকে দেখে ব্যবসা করার সুযোগ পাবে বলে আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ। তো ভিডিওটি যারা দেখছেন অবশ্যই যারা ইউটিউবে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখবেন, যেন পরবর্তী যে কোনো ভিডিওটি সবার আগে আপনার টাইমলাইনে চলে যায়। আর যারা আমাদেরকে ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক এবং ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আমাদের কুমির অফার সফল হোক, সকল ভালো কাস্টমার আমাদের পেটের মধ্যে চলে আসুক এই প্রত্যাশায় আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das lane, Hatkhola road, Tikatuli, Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার শূন্য এক তিন শূন্য দুই ছয় এক তিন তিন নয় সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
A B Multimedia, one stop advertising and marketing solutions.